হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটি দাওয়াতের বাড়িতে যাব। এদিকে দেখি আমাদের বড় ভাই দাওয়াতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে বসে আছে। তো এদিকে ভাই কি বলছে শুনুন।
চলো মিলাদে যেতে হবে, চলো মিলাদে যেতে হবে।
এদিকে দেখি আমাদের রুবুল ভাইও বের হয়ে চলে এসেছে। তারপরে আমরা তিনজন একসাথে বেরিয়ে পড়লাম।
ভাই টুপি আলা কিছু কও।
তো আমরা দেখতে দেখতেই চলে আসলাম দাওয়াতের বাড়িতে। তো এখানে এসেই দেখি চারিদিকে শুধু ভিড় আর ভিড়। তো আমরা জায়গা না পেয়ে কিছুক্ষণ আমরা ওয়েট করলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের সবারই প্রচুর খিদা লেগে গেছিলো। সে কারণে আজকের মেনুতে কী কী আছে সেটা দেখতে চলে গেলাম। তো এখানে এসে দেখতে পাই মেনুতে রয়েছে সাদা ভাত এবং ছোলার ডাউল দিয়ে মাংস রান্না এবং সাথে ছিল পাতলা ডাউল। তো এদিকে এসে দেখি রান্নার কার্যক্রম পর্যায়ক্রমে চলছেই। তো এদিকে আর বেশি ঘোরাঘুরি না করে আমরা চলে যাচ্ছি প্যান্ডেলের দিকে, কারণ আমাদের সবারই পেটের অবস্থা খুবই খারাপ। তো প্যান্ডেলে প্রবেশ করতে দেখি এখানে উপচে পড়া ভিড়। তো আমরাও খিদে সহ্য করতে না পেরে আমরাও ঠেলাঠুলি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো আমিও আর দেরি না করে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এদিকে তাকিয়ে দেখি যে চাচার খাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে তাকিয়ে দেখি আমার দুই ভাইও খাওয়া একদম ফুল দমে চালিয়ে যাচ্ছে। তো এদিকে ভাইদের মুখের দিক তাকালে বোঝা যাচ্ছে তারা ব্যাটারি ফুল না করে উঠবেই না। তো দুজনের দিকে তাকিয়ে যেটা বুঝতে পারলাম দুজন একদম সমান তালে শট দিচ্ছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হাত ধুতে যাচ্ছি। তো হাত ধোয়া শেষে আমরা তাদের বাসায় গিয়ে দেখা করে একটু রেস্ট করে আমরা বাসার দিকে রওনা দেব। তো এখানে আমরা রুমের মধ্যে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, কারণ বাইরে অনেক রোদের তাপ। তো অনেকক্ষণ রেস্ট করার পর আমরা এখন বাসার দিকে যাব। তো অবশেষে আমরা গাড়িতে উঠলাম, এখন বাড়ির উদ্দেশ্যে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।